আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে 6 থেকে 7 বছরের বেবির এই অনেক ঘের দেওয়া বেবি স্কার্ট বা লেহেঙ্গা কাটিং ও সেলাই শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি এখানে দুই ভাঁজ করে কাপড় নিয়ে নিয়েছি। তো দুই ভাঁজ করে কাপড় নেওয়ার পরে আমি যে বেবির জন্য লেহেঙ্গাটি বা স্কার্টটি তৈরি করব সে বেবির কোমরের মাপ 20 ইঞ্চি আর কি শুকনো বেবি। তো এর জন্য এখানে এই যে 10 ইঞ্চি নিয়েছি আমি, ডাবল পার্টে যেহেতু ভাঁজ করা। তো কোমরের মাপ অনুযায়ী কোমরের যে মাপ তার চেয়ে ডাবল কাপড় নিয়ে নেবেন আপনারা। তো এখানে আমার 6-7 ইঞ্চি বা বাড়তি আছে, মানে 12 কি 13 ইঞ্চি বাড়তি আছে। তো আমি এই পরিমাণ বেশি নিয়ে নিচ্ছি, এই যে 10 ইঞ্চির চেয়ে বাড়তি 5 ইঞ্চি আছে ডবল পাতে, মানে 10 ইঞ্চি কাপড় বাড়তি আছে। তো আপনারা পারলে আরও ডাবল নিয়ে নেবেন, যত বেশি চড়া নেবেন ততটা ঘের বেশি হবে। তো এখন আমি কাটার সুবিধার্থে এই কাপড়টাকে আরেকটা ভাঁজ দিয়ে নিলাম। এখন 4 ভাঁজ তৈরি হলো। তো এই যে 4 ভাঁজ করে নেওয়ার পরে এখন আমি উপর থেকে 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এটা হচ্ছে ইলাস্টিকের ঘর। তো ইলাস্টিকের ঘরের জন্য 2 ইঞ্চি মার্ক করে আলাদা করে দিতে হবে। এরপরে বাদ দিয়ে আমি 8 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। উপরের পার্টটা যেহেতু আমি একটু ছোট করে দেব, তো আপনারা চাইলে 9 ইঞ্চিও দিতে পারেন, সবগুলো পার্ট এক সমান দিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি উপরের পার্টটা একটু ছোট দেবো, এর জন্য 8 ইঞ্চিতে মার্ক করে দিলাম। এখন এটাকে সমানভাবে মার্ক করার পরে আমি এই মার্ক অনুযায়ী কেটে নিলাম। তো এই একটা পার্ট বাড়তি করে কেটে নেওয়ার পরে এখন আমি প্রিন্টের কাপড় নিব। তো প্রিন্টের কাপড়কে আমি কেটে নেব। তো এটা ডাবল করে কেটে নিতে হবে প্রিন্টের কাপড় আর কি, কিন্তু এটাকে আমি 7 ইঞ্চি নেব, যেহেতু ওখানে ইলাস্টিকের ঘর বাড়তি নিয়েছি 1-1.5 ইঞ্চি, তো এই জন্য ওটার চেয়ে 1 ইঞ্চি কম নিব। এখন এটাকে আমি ছড়িয়ে নিচ্ছি। এখন এটা যেহেতু 16 ইঞ্চি আছে, 16 ইঞ্চির ডাবল 32 ইঞ্চি পুরোটাতে আছে, তো এই 32 ইঞ্চির ডাবল হবে 64 ইঞ্চি। তো এই প্রিন্টের কাপড়টাকে আমার এই 32 ইঞ্চি ডাবল নিতে হবে। এই যে এটাও আছে 32 ইঞ্চি, তার মানে 32 32 করে 64 ইঞ্চি নিতে হবে। তার মানে আমার 7 ইঞ্চি করে দুইটা পার্ট কাটতে হবে। তো এখানে আমি 7 ইঞ্চি করে প্রথমে দুইটা পার্ট কেটে নিচ্ছি। তো এই যে 7 ইঞ্চিতে আমি মার্ক করে দিলাম। আর কি কুচির কাপড়ের ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যে যতটুকু কুচি দেওয়া হবে তার চেয়ে ডাবল কাপড় নিতে হবে। তো যেহেতু ওখানে 32 ইঞ্চি, এই জন্য আমি এখানে দুইটা পার্ট নিয়ে নিলাম, এখানে দুটো মিলে 64 ইঞ্চি হবে। তো এখন এই 64 ইঞ্চি যে দুটো পার্ট, এটার জন্য এক কালার আবার 4টা পার্ট নিতে হবে। খেয়াল করুন আপনারা, এই যে তো আমি এক কালারটার 4টা পার্ট কেটে নিচ্ছি এবং এই 4টা পার্টের আবার প্রিন্টের কাপড় 8টা পার্ট লাগবে আর কি। যত বেশি কাপড় দিবেন তত বেশি ঘের হবে, দেখতে অনেকটা সুন্দর হবে। তো আমি সবগুলো কাটা দেখালাম না, তো এভাবে এগুলো আমি 8টা পার্ট কেটে নিলাম। এটা আমি মুখেই বলে দিলাম, আপনারা আপনার যেটুকু মাপ হবে তার ডাবল করে কাপড় কেটে নেবেন। তো এরপরে আমি সেলাই চলে আসছি। তো যেহেতু অনেকেই স্কিপ করে ভিডিওটা দেখে, তো আমি এই জন্য আবার একটু দেখিয়ে দিচ্ছি। এখানে 16 ইঞ্চি আছে, তো এর চেয়ে 32 ইঞ্চি মোটামুটি কোমরের ঘেরটা। তো এটা ডাবল করে প্রিন্টের কাপড় নিতে হবে। তো এখানে দুইটা পার্টকে আমি এই যে 32 ইঞ্চির দুটো পার্টকে জয়েন করে নেব, মানে এখানে 16 ডাবল আছে, এটাতেও 16 ডাবল। তো দুইটা পার্ট জয়েন করলে 32-এর ডাবল 64 ইঞ্চি হবে। এরপরে এই যে এখানে 4টা পার্ট আছে, এই 4টা পার্টকেও জয়েন করে নিতে হবে এবং পরবর্তী এই 4টা পার্টের জন্য এই প্রিন্টের পার্ট 8টা পার্ট কেটে নিতে হবে। তো আমি দুইবার করে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, যাতে পরবর্তীতে আর কেউ বারবার কমেন্ট করে প্রশ্ন না করে যে কিভাবে কয় পার্ট কাটছে বুঝতে পারি না। তো এই যে সবগুলো পার্ট কাটার পরে এখন আমি 8 ইঞ্চির যে পার্টটা নিয়েছিলাম সেটার সাইডে সেলাই করে দিচ্ছি। সাইড সেলাই করে আটকিয়ে নেব। এরপরে আমি উপরে ইলাস্টিকের ঘর তৈরি করব। এই জন্য উল্টো পিসটায় প্রথমে চিকন করে ভাঁজ দিয়ে মুড়ি সেলাই করে নিতে হবে। তো আমি প্রথমে চিকন করে ভাঁজ দিয়ে মুড়ি সেলাইটা করে নিচ্ছি। তো মুড়ি সেলাই করে নেওয়ার পরে এটাকে আমি ইলাস্টিক লাগিয়ে নেব। তো আমি ইলাস্টিক নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের বেবির মেজারমেন্ট অনুসারে ইলাস্টিক নিয়ে নেবেন। তো এটাকে কয়েকবার করে ঘুরিয়ে ঘুরিয়ে শক্ত করে সেলাই দিয়ে নিতে হবে। এরপর এই যে রাবারটাকে এভাবে বসিয়ে কাপড়টাকে ভাঁজ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। রাবারটা টেনে টেনে সেলাই করতে হবে এবং কিছুক্ষণ সেলাইয়ের পরে সাইডের কাপড়টাকে টেনে টেনে সরিয়ে বাকিটুকু সেলাই করতে হবে। তো এভাবে সম্পূর্ণ অংশ সেলাই করে নেওয়ার পরে কাপড়টাকে টেনে টেনে ছড়িয়ে নিতে হবে যাতে সব অংশে সমানভাবে কাপড় কুচি হয়ে থাকে। এরপরে এটার মাঝখান বরাবর একটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা অবশ্যই দিয়ে নিতে হবে, নয়তো ভিতরে ইলাস্টিকটি ঘুরে যায় কিংবা উল্টে থাকে। তো এই জন্য এই সেলাইটা দিয়ে নিলে পিঠে পড়ে থাকবে ইলাস্টিকটা, দেখতেও সুন্দর লাগবে। এরপরে আমি নিচের যে ডাবল পার্টটি প্রিন্টের সেটার সাইড দিয়ে জয়েন্ট সেলাই করে নেব। তো এটা আর কি খালি মুখ রাখবো না, দুই পাশে সেলাই করে নিতে হবে। তো আমি এই যে দুই পাশে সেলাই করে আটকিয়ে নিচ্ছি।
তো আটকে নেওয়ার পরে আমি মাপটাও দেখিয়ে দিচ্ছি। এই যে 35 ইঞ্চির যে মাপটা কাপড়, এখানে দুই পাট আছে, মানে টোটাল 64 ইঞ্চি কাপড় আছে। তো এই একই নিয়মে আমি বাকি পার্টগুলো জয়েন করে নিয়েছি। এই যে এক কালার 4 পার্ট ছিল সেটাও জয়েন করে নিয়েছি সেলাইয়ের সুবিধার জন্য, পরবর্তীতে যাতে বারবার সেলাই না করতে হয়। এবং নিচের যে 8 পার্ট এটাকেও আমি সেলাই করে নিয়েছি। তো যত বেশি কাপড় হবে তত বেশি ঘেরটা হবে, এই জিনিসটা খেয়াল রাখবেন আপনারা। তো এখন আমি এই যে জয়েনের সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে উপরের যে পার্টটা স্কার্টে সেটা থাকবে সোজা পিসটা বা ভাও পিসটা, আর যেটা কুচির কাপড় সেটা থাকবে উল্টো পিসটা। তো এই জিনিসটা অনেকেই ভুল করে এবং উল্টোভাবে লাগিয়ে ফেলে, তো এই জন্য আমি এটা ভালোভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। খেয়াল করুন আপনারা, এই যে এই নিচের পার্টটা যে স্কার্টের মানে সর্বোচ্চ উপরের পার্টটা সেটা থাকবে সোজা, এবং এই জয়েন্ট থেকে আমরা সেলাই দেওয়াটা শুরু করব, এবং যে পার্টটা আমরা কুচি দেব সেই পার্টটা থাকবে উল্টো পিসটা। তো খেয়াল করুন আপনারা, আমি এটা বারবার দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো দুটো জয়েন্টকে একসাথে করে আমি কুচি দেওয়া শুরু করব। তো নিচের পার্টটা সোজা রেখে উপরের পাশটা উল্টো রেখে ধীরে ধীরে এভাবে কুচি দিয়ে যেতে হবে। তো ভিডিওর এই পর্যায়ে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আপনাদের কমেন্টসের মাধ্যমে আমাদের কাজের উৎসাহটাও অনেক বেড়ে যায়, তো অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো আমি এভাবে সম্পূর্ণ অংশে ঘুরিয়ে ঘুরিয়ে কুচিটা দিয়ে নিচ্ছি। তো অনেক বেশি কুচি দেওয়াতে আমার হাতগুলো লেগে যাচ্ছিল, মানে এতই পরিমাণ কুচি এই স্কার্টটাতে বলার বাইরে। তো এই যে আমি এক পার্ট কুচি দিয়ে নিয়েছি। তো এই দেখুন আমি সোজা করে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে নিচের অংশের যে এক কালার কাপড় সেটাকে আমি কুচি দিয়ে আটকে নেব, এটাও আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে থাকবে। এই যে ঠিক একই নিয়ম, উপরের নিয়মে এই পাটটা থাকবে সোজা, আর যেটা দিয়ে আমি কুচি দেব সেই পাটটা থাকবে উল্টো। তো সেটাকে এভাবে উল্টোভাবে বসিয়ে সম্পূর্ণ অংশে কুচি দিয়ে নেব। কুচি দেওয়াটা আর আমি দেখালাম না, একইভাবে আমি সবগুলো পাট জোড়া দিয়ে নিলাম, সবগুলো পাটে কুচি দিয়ে নিলাম। তো এখন আমি নিচের যে চিকন মুড়ি সেলাই সেটা দিয়ে নেব। তো এই যে দেখুন এভাবে চিকন করে দুই ভাঁজ করে মুড়িটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে সম্পূর্ণ অংশে মুড়ি সেলাই দিলেই আমার স্কার্টটি তৈরি হয়ে যাবে। দেখুন আমার স্কার্টটি এখন কতটা সুন্দর লাগছে। তো আমি এটার সাথে একটা টপস বানিয়েছি, সেটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ইচ্ছা করলে আপনারা দেখে আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।